আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ATN MCL নিউজে। সাথে রয়েছে আমি ইসরাত জাহান দীপা। যাচ্ছি বিস্তারিত সংবাদে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে গোপালগঞ্জ দুই আসনে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা শুরু করলেন গোপালগঞ্জ জেলা বিএনপির সদস্য, সাবেক সভাপতি, তিনবারের ধানের শীষ প্রতীকে নির্বাচনকারী এম সিরাজুল ইসলাম সিরাজ। গোপালগঞ্জ থেকে জিএম সবুজের তথ্যচিত্রে আরও বিস্তারিত। উক্ত নির্বাচনে আমি গোপালগঞ্জ দুই আসন থেকে ধানের শীষ প্রতীক নিয়ে পুনরায় নির্বাচন করব। আজ থেকে আমি আমার নির্বাচনী প্রচারণা শুরু করলাম। আমি সবসময় নির্যাতিত অবহেলিতদের পাশে ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকব। গোপালগঞ্জ থেকে আমি এর আগেও তিনবার ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছি। এবারের প্রেক্ষাপট আগের তুলনায় অনেকটা ব্যতিক্রম। সবাই ভোট কেন্দ্রে যেতে ইচ্ছুক ভোট প্রদান করার জন্য। বিগত কোনো সরকারের আমলে জনগণ তাদের ভোটাধিকার সঠিকভাবে প্রয়োগ করতে পারেনি, কিন্তু এবার তারা ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার জন্য অপেক্ষার প্রহর গুনছে।
সামনে নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন জন, বিভিন্ন দল যারা যে সমস্ত কথা বলছে, এরা আসলে তারা তাদের ধারণা এবং তাদের ব্যাপারে মানুষের বিশ্বাস হয়েছে যে সামনে নির্বাচন ফেয়ার ফ্রি নির্বাচন হলে তারা একটা সিটও পাবে না, সেই জন্য বিভিন্ন সময় বিভিন্ন তালবাহানা করে এই নির্বাচনকে লঙ্ঘন করতে চায়। কিন্তু এদেশের মানুষ দীর্ঘদিন পরে নির্বাচন করার জন্য সবাই প্রস্তুত হয়ে আছে এবং যে কোনো মূল্যে আপনার এই গভর্নমেন্ট যে শিডিউল দিয়েছে, যে রোডম্যাপ দিয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এ ব্যাপারে আমরা ঐক্যবদ্ধ নির্বাচন করার জন্য। এর আগে তিনবার নমিনেশন পেয়েছি আপনারা জানেন, এবং বর্তমানে নির্বাচন ইনশাল্লাহ আমি আমাদের সামনে সম্মেলন হবে, সেখানে বিএনপি সভাপতি হিসাবে অলরেডি আমি ডিসাইডেড, এটা ডিক্লারের অপেক্ষা আছে এবং নমিনেশন অবশ্যই হবে। এবং যেহেতু আমি তিনবার পেয়েছি সভাপতি হব এবং এদেশের জনগণ এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্ট, আমাদের দলীয় রিপোর্ট সব কিছুই আমার পক্ষে আছে।
এ সময় তিনি আরও বলেন, আমি এবারও গোপালগঞ্জ জেলা বিএনপির সভাপতি মনোনীত হয়ে রয়েছি বললে চলে, শুধু আনুষ্ঠানিকতা বাকি। দল যাকেই নমিনেশন দেবে আমরা সবাই একসাথে মিলেমিশে তার হয়ে কাজ করব। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।